চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় উদ্যোক্তাদের ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় উদ্যোক্তা উন্নয়ন সেমিনার দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার উদ্যোক্তা বৃন্দের আয়োজনে ও ম্যাঙ্গো ফাউন্ডেশন এর সহযোগিতায় উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ শিবগঞ্জ উপজেলা পরিষদ হলরুমে এই সেমিনার অনুষ্ঠিত হয়। উদ্যোক্তা ও গণমাধ্যম কর্মী মোহাম্মদ আহসান হাবিবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি, সমাজসেবা ও মহিলা বিষয়ক কর্মকর্তা, IT বিশেষজ্ঞ, মার্কেটিং ও ব্যবসা শিক্ষাবিদ, অভিজ্ঞ উদ্যোক্তা, লন্ডন প্রবাসী উদ্যোক্তা ও কিডসল্যান্ড পার্ক এমডি। সেমিনারে উদ্যোক্তাদের উন্নয়ন এবং চ্যালেঞ্জ মোকাবেলায় কি কি করণীয় সেইগুলো দিক নির্দেশনা দেওয়া হয়।
আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি উদ্যোক্তারা? আমরা আমাদের পিছিয়ে যাচ্ছি না আগিয়ে যাচ্ছি? ভাই একটা কথা বলেছে, আসাম ভাই কথা বলেছে, আসলে পিছিয়েও যাচ্ছি না আগিয়েও যাচ্ছি না।
সহজলভ্য ব্যাপার হয়েছে যে প্রত্যেকের হাতেই কিন্তু এখন সুযোগ আসছে যে সে উদ্যোক্তা হতে পারবে ইচ্ছা করলে।
প্রথমে আমি যিনি আয়োজক, ম্যাঙ্গো ফাউন্ডেশনের সদস্য সচিব, এসিটিভির।
এই গুড়গুলো থেকে চিনির মতো দানাদার গুড় হচ্ছে। এটি কিন্তু অনেক আমাদের উদ্যোক্তা এটি তৈরি করতেছে এবং আমার কাছে দিয়েছে। এটি কিন্তু হচ্ছে কেজি দুইশো টাকা করে, প্যাকেট মোড়কটাও সুন্দর, এটা হচ্ছে। তো এটি কিন্তু নিয়ে কাজ করার সুযোগ আছে। তবে ব্যবসার ক্ষেত্রে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন একটা কথা বলছে যে অনেস্টি is the best policy. যদি
উদ্যোক্তা, আমরা সরকারি কর্মচারী হিসেবে আসলে অসফল। তো আমরা সবসময় welcome জানাই যে।
বিষয়টা কি আমরা তাদের অবগতির জন্য জানাচ্ছি এক নজরে যে কাঞ্চন স্যার, কৃষি স্যার, আমরা অবগতি জানাচ্ছি কেন আমরা সেমিনার।